কোনো আওয়ামী লীগের হাইব্রিড কোনো নেতা যাতে এই যদি আওয়ামী লীগের বিএনপিতে আসতে চায়, এদের কঠোর হস্তে দমন করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিরাইল ওয়ার্ড ছাত্রদল, যুবদল ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে ছাত্রদল, যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, সবাইকে আমি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার আমরা এক মাস অতিবাহিত করলাম। আগামী দিনে আমাদের নেতা যেই মেসেজ, আমরা আগামী দিনে কোনো রকম সহিংসতা করব না এবং সুন্দর নেশামুক্ত, মাদকমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামী দিনে সবাই মিলে ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একসঙ্গে কাজ করবো। এবং আমি আরেকটা কথা বলতে চাই, দলের নিষ্ক্রিয় যারা নেতৃবৃন্দ ছিল তারা সক্রিয় হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো আওয়ামী লীগের হাইব্রিড কোনো নেতা যাতে এই যদি আওয়ামী লীগের বিএনপিতে আসতে চায়, এদের কঠোর হস্তে দমন করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।